বন্ধুরা, স্টার জলসার মহালয়াতে মহিষাসুরের চরিত্রে তোমরা দেখতে পাবে খুব জনপ্রিয় একজন নায়ককে। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়কের নাম। বন্ধুরা, তোমাদের আগেই জানিয়েছি এবছর স্টার জলসার মহালয়াতে মহিষাসুর মর্দিনী মা দুর্গার রূপে তোমরা দেখতে পাবে কোয়েল মল্লিককে। আর মহিষাসুরের চরিত্রে তোমরা দেখতে পাবে তোমাদের অনেকের পছন্দের অভিনেতা ধ্রুবজ্যোতি সরকারকে। ধ্রুবকে তোমরা লাস্ট দেখেছ উড়ান এবং রোশনাই সিরিয়ালে। আর এবার দেখ আর এবার দেখতে পাবে স্টার জলসার মহালয়াতে মহিষাসুরের চরিত্রে। মহিষাসুর রূপে ধ্রুবর লুকসেট কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এবছর জি বাংলার মহালয়াতে মহিষাসুর মর্দিনী মা দুর্গার রূপে থাকছে তোমাদের সবার পছন্দের খুব জনপ্রিয় একজন নায়িকা। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়িকার নাম। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood Hot News YouTube channel আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.